বিরিয়ানি ছাড়া কোনো হবে না কথা, বিরিয়ানি কলিজার ভেতরেতে গাথা, বিরিয়ানি হইলে চাই না তো কিছু আর। Yes brother, I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়, জমে যায় যদি হয় সাথে বোরহানি, চোখ মেললেই শুধু দেখি বিরিয়ানি। এলাচি পড়লে।
এই তো।
So hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে একটু রান্নাবান্নার উপরে এই ব্লগটা করছি। তো কী করছি না করছি চলো পুরোটা দেখতে থাকো।
ছোটো ডেকচির মধ্যে এখানে তো চালটা ভিজিয়ে রাখা হয়েছে, আর উনুনে ওখানে হাঁড়িতে জল ফুটছে। তো এই জলের মধ্যে বিরিয়ানির চালগুলো তো দিয়ে দেওয়া হবে। তারপরে মা চলে গেছে, দিদি এসছে তো পেরেস্তাটা করার জন্য। তো পেরেস্তাটা করবে দিদি এখানে। তারপরে এখানে তো আলুর পুরো হয়ে গেছে একদম সিদ্ধ টিদ্ধ। তারপরে চালটা তো দিয়ে দিয়েছিলো, তখন আমি ছিলাম না। তারপরে এসে দেখি যে চালটা ভাতটা হয়ে গেছে মোটামুটি। তো তাই জন্য দাদাবাবু ওখানে হেড মিস্ত্রি, তো ওকে দেখানো হচ্ছিলো যে চালটা ঠিক আছে কিনা দেখো। তারপরে দিদি মোটামুটি এদিকে জোগাড় যন্ত্রগুলো করে দিচ্ছিলো অনেকটা। মুন্নি আমাদের এখানে বেলুন নিয়ে ফটাফটি করছিলো, কি লজ্জা পেয়ে গেছে ও। তারপরে পেরেস্তার জন্য দিদি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছিলো। তো পেরেস্তাটা হয়ে যাক, হয়ে যাওয়ার পরে তোমাদের আবার দেখাচ্ছি কী হয়। বলতে বলতে বিরিয়ানির ভাতটা মোটামুটি হয়েই গেছে, তো ওটা ছ্যাঁকা চলছিল। তো
তো অনেকটাই জল ছিল, তাই জন্য ওই রকম না ছেঁকে করে তো পুরো জলটাকে এরকম করে গড়িয়ে দেওয়া হয়েছিল। তো এই হচ্ছে বিরিয়ানির মাংসগুলো। তো বলতে বলতে আমাদের পেরেস্তাটাও হয়ে গেছে, তাই জন্য দিদি ওটা পেরেস্তাটা নামিয়ে নিয়েছিল। তো ওইটা নামিয়ে নেওয়ার পরে আদা রসুনের একসঙ্গে মিক্স করা ছিল মিক্সচারে, তো এখানে পরিমাণ মতো আদা রসুন মিক্সটা দেওয়া হচ্ছে। তারপরে একসঙ্গে মশলাটা মোটামুটি একটু গোট করে নেওয়া হচ্ছে। তো যে টক দইটা নিয়ে আসা ছিল, তো ও টক দইটা পুরোটা দিয়ে দেওয়া হলো। তো যতটা পরিমাণ প্রয়োজন লঙ্কা গুঁড়োটা, তো অতটা পরিমাণ এখানে লঙ্কা গুঁড়োটা দেওয়া হলো। লবণটা যতটা পরিমাণ প্রয়োজন এখানে ততটা পরিমাণ লবণ দিয়ে দেওয়া হলো।
তারপরে গোলাপ জলটা এখানে দিয়ে দেওয়া হলো। তারপরে কেওড়া জলটা পুরো দিয়ে দেওয়া হলো এখানে। তারপরে হালকা করে পুরো নাড়াচড়া করে তারপরে এই যে গাই পাউডার বলে, তো এটাকে দেওয়া হলো। তারপরে এর মধ্যে ছোটো আতর একটা নিয়ে আসা ছিল, তো ওটা ছোটো আতরটা দিয়ে দেওয়া হলো। এটাকে হালকা করে নেড়ে নেওয়ার পরে মাংসটা দেওয়া হবে এরপরে। তো মাংসটা এই গ্রেভির মধ্যে দিয়ে দেওয়া হলো। যা একেবারেই পুরো পড়ে গেল ঠিকরে করে, তো কিছু করার নেই গাইস, তো ওটা কোনো ব্যাপার না। তো চলো করতে থাকি আমরা। তো আমরা খাবো, তো বোম্বা খাবে না বললে কি আর চলে, তো বোম্বাকে দিতে হবে, তো তাই জন্য তার প্রাপ্যটা আগে সে নিয়ে নিল। তো গাইস চলো দেখতে থাকো তোমরা। তো মাংস প্রায় হয়ে গেছে, তো তুলে নেওয়া হচ্ছে মাংসটা, ওই গ্রেভির মধ্যে করে নেওয়া হলো। তো মাংসটা প্রায় হয়ে গেছে সব, তাই জন্য এখানে যা এখানেও পড়ে গেল। তো ভালোই হলো, কোনো অসুবিধে নেই, একটা একটা করে পড়ছে, কোনো সমস্যা নেই। তো মাংসটা তুলে নেওয়ার পরে এখানে তো পাউডার দুধ ছিল, পাউডার দুধকে একটু গরম করে তারপরে ওই গ্রেভির মধ্যে দিয়ে দেওয়া হলো। তো এটাকে হালকা নেড়ে নেওয়াতে হবে। তো গাইস দুধ আর চিনিটা দিতে বাকি ছিল, তো তারপরে চিনিটা দেওয়া হচ্ছে, আর দুধটা তো আগেই দিয়ে দেওয়া হলো, দেখতে পেলে তোমরা। তো লেবুটাও বাকি ছিল, তো লেবুটা দেওয়া হচ্ছে। তো এখানে আন্দাজ মতো লেবুটা দিতে হবে, তো রান্না হিসেবে যতটা লাগে প্রয়োজন ততটাই দেওয়া হবে এখানে লেবুটা। তো ফাইনালি লেবুটা দেওয়ার পরে গ্রেভির কালারটা এরকম একটা এসছে। এরপরে ঘিটাও দিয়ে দেওয়া হলো এবারে একের পর এক। তো এই হচ্ছে আমাদের ঘরোয়া বিরিয়ানির মশলা। তো এই মশলাটা গরম করে মিক্সিতে গুঁড়ো করে নেওয়া হয়েছিল, তো এটা এই গ্রেভির মধ্যে তো দিয়ে দেওয়া হচ্ছে, ব্যাপারটা সেই লাগবে। এই যে আমাদের ছোটো জিজু মোটামুটি বিরিয়ানির মিস্ত্রি, হ্যাঁ ওই মোটামুটি হোটেলে তো কাজ করতো, তাই জন্য আমাদের
আবার হাঁড়ি হাঁড়ি আর আবার হাঁড়িটা ইয়ে হয়েছে, ধোয়া হয়েছে।
তো আমাদের পূজারীবাবু এবারে টেস্ট করছে গ্রেভিটার মোটামুটি টেস্টটা কীরকম আছে। তো আস
कैसा लगा कैसा लगा?
তো লবণটা কম হয়ে গেছিলো, তাই আবার লবণটা দিচ্ছে। তো লঙ্কাটাও হালকা পরিমাণ মোটামুটি লাগবে, তো তাই জন্য হালকা লঙ্কা দিয়ে দেওয়া হলো এখানের মধ্যে। মোটামুটি গ্রেভির কাজ শেষ। এবারে যে মাংসগুলো তোলা ছিল তো এগুলো হাঁড়িতে দম দেওয়ার জন্য সব রেডি।
তো আলুটাও এর মধ্যে দিয়ে দেওয়া হলো। তো আলুগুলো সবগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে, এবারে একটু মিশিয়ে দেওয়া হচ্ছে। এবারে কড়াতে এই গ্রেভিটা যে হচ্ছে, এবারে এই গ্রেভিটা ওই হাঁড়ির মধ্যে দিয়ে দেওয়া হবে, পুরো গ্রেভিটাকেই দিয়ে দেওয়া হবে। তো সেই এই যে ঘরোয়া মশলা, তো এটাও ওই হাঁড়ির মধ্যে তো দিয়ে দেওয়া হচ্ছে অল্প একটু।
কনফিউজ হইয়া যায়, কাচ্চি নিমু নাকি খাসি ভাই, ডিসাইড করতেই লাইগা যায় বিশ।
তো এরপরে বেরেস্তাটাও কিছুটা দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে। তো বেরেস্তাটা মোটামুটি ছড়া ছড়িয়ে দিয়ে দেওয়া হচ্ছে। তো ওখানে তো আতর দেওয়া হয়েছে, তারপরেও এখানে আতরটা কিছুটা দেওয়া হচ্ছে। তো পুরোটা আতরটা শেষ করে দেওয়া হচ্ছে, ছোটো আতর ছিল। তো এরপরে ঘিটা তো আউটাতে দেওয়া ছিল, তো ওটাও আউটে গেছে। তো পুরোটা ঘি যেটাতটা ছিল ততটা দিয়ে দেওয়া হলো এর মধ্যে। তারপরে গোটা মশলাগুলো ওইগুলো তারপরে দিয়ে দেওয়া হচ্ছে। তো এইখানে হচ্ছে বিরিয়ানির ভাতটা আছে, তো এই ভাতটা পুরো হাঁড়ির মধ্যে পুরোটা দিয়ে দেওয়া হবে। তো এরপরে বিরিয়ানির যে মশলাগুলো আছে, তো ওই মশলা গুঁড়োগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তো এবার বেরেস্তাটা দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে ওপরে। তো ঘিটা অল্প দেওয়া হচ্ছে, কেননা রিচ বেশি হলে তো সবাই খেতে পারবে না, বাড়িতে যেহেতু হচ্ছে। তো অল্প একটু ঘি দেওয়া হলো এর মধ্যে। তো দম দেওয়ার জন্য পুরো হাঁড়ির ঢাকনা পুরো বন্ধ হয়ে গেছে। এবারে এবারে দম দেওয়ার জন্য বসানো হবে। তো হাঁড়ি নিয়ে গিয়ে দমে বসিয়ে দেওয়া হলো। এবারে এবারে স্যালাডের জন্য শসা টসা কোচানোর জন্য এবারে সব রেডি, শসা টসা কোচানো চলছে মোটামুটি এখন। তো মেসোবাবু এই যে চলে এসছে আমাদের এখানে, তো মেসোবাবুকে বলা হয়েছিল, তাই জন্য মেসোবাবু চলে এসছে। তো এখন দমের জন্য পুরো হাঁড়ি রেডি। তো তো দম থেকে নামিয়ে এবার সব খেতে বসে গেছে মোটামুটি। আর সবার পাত পরিষ্কার, আমি ছিলাম না বাড়িতে। তো মেসোবাবু এখন খাওয়া দাওয়া করছে আর দিদি পরিবেশনটা করছিল।
তো আমি তো কাজে চলে গেছিলাম, তারপরে সবাই দেখলাম মোটামুটি পরিষ্কার করে খাচ্ছে, খাবার দাবার পুরো কমপ্লিটের পর্যায়ে পড়ে গেছে পুরো। বিরিয়ানির টেস্টটাও খুব সুন্দর ছিল।
দোকানের সামনে যখন যাই না কে ঘ্রাণটা পাই মাথা থাকে না ঠিক, দৌড়াইয়া বসি এক কোণে। মেনু দেখা কনফিউজ হইয়া যায়, কাচ্চি নিমু নাকি খাসি ভাই ডিসাইড করতেই লাইগা যায় বিশ মিনিট। I high খামু কোনটা, নিমু কাচ্চি নাকি খাসি? বিরিয়ানি ছাড়া কোনো হবে না কথা, বিরিয়ানি কলিজার ভেতরেতে গাথা। বিরিয়ানি হইলে চাই না তো কিছু আর, yes brother I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়, জমে যায় যদি হয় সাথে বোরহানি, চোখ মেললেই শুধু দেখি বিরিয়ানি।